Hello guys, welcome back to my channel Mona ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সকালে মাকে ফোন করেছিলাম, মাকে বললাম মা আজকে মা তোমার কাছে যাব। তা মা বললো ঠিক আছে চলে আয়। তো বললো কী খাবি বল, তাই নিয়ে আসবো। তা আমি বললাম যে তাহলে আজকে মাংস নিয়ে আসো। তো মা মাংস নিয়ে এসেছিলো, বললো যে ঠিক আছে আমি সব নিয়ে এসে গুছিয়ে রাখছি, তুই তাহলে এসে একটু রান্নাটা করে দিস। আমি বললাম ঠিক আছে আমি করে দেবো, অসুবিধা নেই, তুমি গুছিয়ে রেখো। তাই আমি বাড়ি গেছিলাম, গিয়ে দেখলাম মা সব কিছু মশলাপাতি সব করে রেখেছিলো। পেঁয়াজটা আমি একটু কুচিয়েছিলাম, সব কিছু আলু পালু ছাড়িয়ে রেখেছিলো, মাংস ধুয়ে দই মাখিয়ে রেখেছিলো। আর একটা রেসিপি যেটা ছিল মাছের মাথা দিয়ে পুঁই শাকের মা একটা রেসিপি রেখেছিলো করে, সেটা হলো পুঁই শাক ছিল, কুমড়ো, তারপরে আলু দিয়ে একটা চচ্চড়ি মতো ছিল। তো সেগুলো দুটোই আমি রান্না করেছি বসে। আর সত্যি বলতে আজকে খুব গরম ছিল, গরমে খুব কষ্টও লাগছিল রান্না করতে, কিন্তু তাও কী করব, মানুষের খেতে তো হবে, এত গরম পড়লে আর কী করব। তাই দুপাশে দুটো কড়াইয়ে বসিয়ে দিয়েছি মাংস আর একদিকে পুঁই শাকের চচ্চড়ি। পুঁই শাকটা খেতে আজকে বেশি ভালো লাগছিলো মাংসর থেকে মনে হয়। আর মাংসটা আজকে রান্না করে নিয়েছিলাম আমি, ওর মধ্যে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো না সরি, মা সব কিছু বেটে রেখেছিলো, সব বাটা ছিল, কিছু গুঁড়ো ছিল না, শুধু লঙ্কার গুঁড়োটাই আমি অ্যাড করেছিলাম আলাদাভাবে। জিরে বাটা ছিল, আদা রসুন সব বেটে রেখেছিলো, গোলমরিচ বেটে রেখেছিলো। আর সত্যি বাটা মশলা দিয়ে খেতে মাংস খুব সুন্দর লাগে। তারপর আমি আস্তে আস্তে রান্না করে নিয়েছিলাম সব কিছু। আমি আর সোনা গেছিলাম মার বাড়িতে, তোমার দাদাভাই যায়নি। দাদাভাই বলেছিল আমি পরে যাব, গরমের জন্য। আমি বললাম ঠিক আছে পরে আসো, আমি রান্নাবান্না করে নিই তারপরে এসো। যেহেতু বাড়ির সামনেই, বেশি দূরে না বাড়ি, মার বাড়ি আমার। দেখো তোমরা রান্না করছি কত সুন্দর, সবজিগুলো কি সুন্দর কেটে রেখেছে, টাটকা সবজি। পুঁই শাকগুলো দেখে তো আমার জিভে জল এসে গেছিলো রান্না করতে করতে। রান্না করতে করতে আজকে মা নিয়ে এসেছিলো আম, তো আমও বসে একটু কেটে খেয়ে নিয়েছিলাম, রান্না করছিলাম আর একদিকে আম কেটে খেয়েছিলাম। তো সেটার ভিডিওটা তোমাদেরকে দেখাইনি। তারপর দেখো আমি নিজের একটু ভিডিও করে নিলাম, এত গরমে ঘেমে গেছি, খুবই কষ্ট হচ্ছিলো, মানে যেন আজকে তাপ বেশি নামছে, টালির ঘর তো মায়ের, মানে তাপটা খুব বেশি নামছিল। রাত্রিরে আবার খুব ঠান্ডা হয়ে যায় ঘরে, অসুবিধা হয় না একটুও, সারাদিনটা খুব কষ্ট হয়।
আমি তাও আমার পেছন সাইডের দিকে একটা পাখা ছোটো টেবিল ফ্যান আছে, টেবিল ফ্যান লাগিয়ে রেখেছিলাম আর রান্না করছিলাম। দেখো আমার নাইটিগুলো হাওয়ায় আস্তে আস্তে উঠছে, গরমে না পেরে লাস্টে টেবিল ফ্যান নিয়ে বসেছিলাম রান্না করতে। সব কিছু রান্নাবান্না আমার হয়ে গেছিলো, তোমাদেরকে আর পুরো ভিডিওটা দেখাইনি গরমে। তারপর আমি তোমার দাদাভাইকে ফোন করেছিলাম রান্নাবান্না সেরে যে আসো খেয়ে নাও। তারপর এসেছিলো, এসে আমরা সবাই মিলে বসে খেয়ে নিয়েছিলাম। আর আজকের রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমার ভ্লগটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.